আসলে অতিরিক্ত পানির যে স্রোতটা, আসলে আমি বারবার লাইভ কেটে দেওয়া যাচ্ছি। অতিরিক্ত যারা ফোন করছেন সকল সকল শুভাকাঙ্ক্ষীকে বলবো আসলে ফোন দিয়েন না। আমরা চাচ্ছি যে এই আপডেটটা আসলে সকল মানুষদেরকে দেওয়ার জন্য আমরা এটা চাচ্ছি যে সকল মানুষের যদি এই নিউজটা পায় তাহলে আসলে কেউ বিভ্রান্ত হবে না। তো সেজন্য সকলকে বলবো আসলে কল দিয়েন না, সবাই আমাদের সাথে লাইভে যোগ হন এবং কি সবাই লাইভে শেয়ার করুন। আসলে পানির পরিমাণটা কামালখাড়া ব্রিজের পাশে আসলে পানির পরিমাণটা অনেকটাই বেশি। সকলকে বলবো সকলকে বলবো আসলে পানির পরিমাণটা কমানোর জন্য সকলে আসেন, একসাথে কাজ করি। কাজ করলে ইনশাল্লাহ পানির পরিমাণটা কমাতে পারবো। যে যেখানে আছেন সকলকে বলবো কামালখাড়া ব্রিজের পাশে আসুন। এসে আসলে অনেকে আছে এখানে যারা ইয়ে করছে, আসলে আপনারা সকলকে বলবো যে পানির যে গতিবেগটা, আসলে পানির গতিবেগটা অনেকটাই বেশি। আসলে আমরা যে পানি আসলে দেখুন আপনারা প্রায় একটা ঘরের একটা প্রায় একটা ধাপ সিঁড়ি ডুবে গেছে। আসলে যদি এভাবে চলতে থাকে কিছুক্ষণ পরে আসলে ঘরের ঘরের ভিতরেও পানি প্রবেশ করবে। তো সেই জন্য সকলকে অনুরোধ করব সকলে আসে একসাথে হয়ে আসলে কাজ করার জন্য। আমরা প্রতি গ্রাম থেকে বলবো, প্রতি পাড়া থেকে বলবো পাঁচজন করে আসুন, আসলে ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ এই পানিটাকে বন্ধ করতে পারবো। আসলে পানির গতিবেগটা অনেকটাই বেশি। আমরা বলতে চাই যে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বুড়িচং থানার ভিতরে যারা আছেন আসলে সকলকে বলতে চাই যে কামালখাড়া ব্রিজের পাশে আসুন, এসে সবাই এটাকে বন্ধ করার জন্য একসাথে কাজ করুন, ইনশাল্লাহ এটা বন্ধ হবে। আর যদি কেউ যদি না আসেন, দেখা যাচ্ছে পানির যেভাবে স্রোত হওয়া আসলে অতিরিক্ত গতিবেগে পানি বার হচ্ছে। আসলে আমাদের কামালখাড়াটা এবং কি আমাদের ষোলনল ষোলনল বুড়িচং উপজেলা আসলে একটা বিপদ বিপদের মুখে, হুমকির মুখে পড়ে যাবে। সকলকে বলবো একসাথে এসে কাজ করার জন্য। আসলে এখানে অনেক মানুষ, পানির যে গতিবেগ আপনারা দেখতে পাচ্ছেন, পানির গতিবেগটা অনেকটাই বেশি। যে কথাটা না বললে নয়, সকলকে বলবো একসাথে হন, একসাথে হয়ে আসলে কাজ করার জন্য সকলকে বলছি। পানির যে সকলকে আসলে সকলকে বলতে চাই আসলে পানির গতিবেগটা অনেকটাই বেশি। আমরা সকলকে বলবো আসলে আসলে পানি অনেকটাই বেশি, পুরো একটা স্কুলে স্কুলের মাঠটা প্রায় ডুবে যায় ডুবে গেছে। আসলে সকলকে এই ভাইটা সকলকে সকলকে আসলে এখান থেকে পাঠিয়ে দিচ্ছে যে এখানে
সরে যান, আপনার আপনার সম্পত্তি, তাহলে কি সরে যান। আমরা এখন আমাদের টিম আসবে, সরে যান। আমাদের টিম আরে কথা বুঝতেছে না ভাই, আপনার এখানে থাকলে আমাদের টিম কাজ করবে না। আপনার এখান থেকে উঠে যান।
আসলে এখানের অবস্থা খুবই খারাপ একটা অবস্থা, সকল মানুষ একসাথে হয়ে কাজ করছে। আপনারা যদি দেখতে পারেন অনেক মানুষ আমাদের লাইভে। এখন আমাদের একটি প্রাণপ্রিয় বড় ভাই আমাদের লাইভে অ্যাড হচ্ছে, আমাদের কামাল খানার কৃতি সন্তান, আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই টিপু ভাই। আসলে লাইভে টিপু ভাই যেহেতু এখানে অনেক মানুষ অনেক মানুষ আসলে এখানে হচ্ছে, আমরা খাড়াতিয়ারবাসীর পক্ষ থেকে অনেক মানুষ এসেছি আসলে এটা বন্ধ করার জন্য। এখন আপনার আসলে আসলে অনেক অনেক মানুষ কামালখাড়া ব্রিজে অবস্থান করছে। আমাদের লাইভটা যারা দেখছেন সকলকে বলবো আসেন একসাথে কাজ করি, একসাথে কাজ করে এই বন্যা চলাকালীন। আসলে সকলকে বলবো কেউ কল দিবেন না, কল দিবেন না। আসলে এখানে অনেক মানুষ, আপনারা যদি দেখেন আমরা আমরা এরই মধ্যে এখানে বাঁশ দিয়ে বেঁধে দিয়েছি যত কোনো গাড়ি এখান দিয়ে চলাফেরা না করতে পারে। এখানে দেখুন অতিরিক্ত মানুষের আসলে ভিড়। এখানে দেখুন কামালখাড়া অনেক মানুষের গরু বাছুর যা আছে সব নিয়ে ব্রিজে অবশ্যই চলে আসছে। আমরা এর মধ্যে দেখুন, আমরা এর মধ্যে আমরা আসলে সবাই।